হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে, তাই তোমাদের জন্য কিছু মজার মজার নতুন ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। বুদ্ধিমান হয়ে থাকলে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখাও, তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, কোন ফলের বীজ নেই? বলো দেখি দাদা, বলতে যদি না পারো বুঝবো তুমি হাঁদা। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে নারকেল। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন, এক থালা সুপারি গুনতে পারিস কার বাড়ি? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে আকাশ ও তারা। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন, কোন মাসে শনিবার নেই? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে সমাসে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা, একটু বুদ্ধি খাটিয়ে বলো তো, কোন গাছে মাত্র দুটি পাতা থাকে? এখানে সঠিক উত্তরটি হবে চারা গাছে। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে নীরবতা। এবারে তোমাদের জন্য ছ নম্বর ধাঁধা প্রশ্ন, কোন তাল গাছে ধরে না? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে হরতাল। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য সাত নম্বর ধাঁধা প্রশ্ন, কোন গ্রামে মানুষ নেই? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে টেলিগ্রামে। এবারে তোমাদের জন্য আট নম্বর ধাঁধা প্রশ্ন, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে ছাতা।